মুরব্বি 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 মুরব্বি
শালায় কামটা করলো।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
মুরব্বি।
অস্থির বাঙালির অস্থির কিছু বিনোদন। এই অস্থির বিনোদনগুলো ভাই অনেক কষ্ট করে কিন্তু একত্রিত করেছি শুধু একমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। আমরা বাঙালি যে কতটা অস্থির হতে পারি এই জিনিসটা না দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম, টিকটক, যতটা প্ল্যাটফর্ম আছে যে কোনো একটা প্ল্যাটফর্মে ঢুকলেই শুধু একটা জিনিসই দেখি, মুরব্বি মুরব্বি হু হু হু। আরে ভাই মুরব্বি নিয়ে এসে যে কি একটা অবস্থা ভাই, কোনো জায়গার মধ্যে ঢুকতেই পারি না। দেশ থেকে বিদেশ, প্রবাস থেকে দেশ, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা জায়গার মধ্যে শুধু একটা কথা, ছোট থেকে বড়, বৃদ্ধ থেকে বুড়া, প্রত্যেকটা মানুষের যার যার জায়গার থেকে শুরু করে দিয়েছে হু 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 মুরব্বি। আগামোতার থেকে নিয়ে শুরু করে খাওয়া পর্যন্ত এরকমভাবে শুরু করেছে। খাইতে গেল বলে মুরব্বি, বসতে গেল মুরব্বি, শুইতে গেল মুরব্বি, খাইতে গেল মুরব্বি, আরে ভাই প্রস্রাব করতে গেল এরকমভাবে বলে মুরব্বি। অস্থির বাঙালির অস্থির কিছু জিনিস যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাহলে দীর্ঘ চলন ইন্টু মারে ইন্টু দিয়ে ভিডিও শুরু করি।
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
প্রথম অবস্থায় এই চাচার মাথার চুলগুলো দেখেন। চাচার মাথার চুলগুলো দেখার পরে আমি মনে মনে ভাবতেছি চাচার মনে পুরো 18 বছর একজন টাটকা যুবক, আর এই যুবক মানুষটা কিন্তু চুলের অবস্থা করেছে এরকম ভাবে কাটিং। আমরা হচ্ছি ভাই অস্থির বাঙালি। অস্থির বাঙালি হওয়ার কারণে কিন্তু চাচার এরকমভাবে মাথার চুলটা কাটছে। আপনি যে দেখছেন ভিডিওটা, চাচা যেরকমভাবে মাথার চুলটা কাটছে, এটাকে আসলে ঠিক করেছে না বেঠিক করেছে? আর এই চাচার ডান্স দেখার পরে তো ভাই আমি পুরাই টাস খেয়ে গেলাম। চাচা মুরব্বী হয়েছে কিন্তু চাচার শরীরের মধ্যে যে একটা ভাব আছে, চাচার শরীরের মধ্যে যে একটা এনার্জি আছে, চাচার এনার্জির কারণে কিন্তু চাচা এরকমভাবে নাচতাছে। চাচা আপনি নাচতে থাকেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আপনি যেরকমভাবে নাচতেছেন আপনি অতি দ্রুত পাবনা পাগলাগারদে যেতে পারবেন, কারণ আপনার নাচ দেখার পরে কিন্তু আমার নাচতে মনে চাচ্ছে। আপনাকে নিয়ে আসলে একসাথে দুজনে মিলে পাবনা পাগলাগারদে যাব সুস্থ হয়ে আসার জন্য। আরে ভাই চাচা তো পুরাই অস্থির ভাই। এই চাচার নাচে দেখার পরে তো ভাই আমার মনে চাচ্ছে বাড়ি ঘরের যারা আছে সবাইকে নিয়ে এসে চাচার সাথে একটু নাচানাচি করার জন্য। চাচা বয়সটা যেমন তেমন, কিন্তু চাচার শরীরের মধ্যে পুরাই এনার্জি।
করে দাও, করে দাও, করে দাও।
আর এরকম এনার্জির ভাই এনার্জির কারণে দেখছেন নি চাচা কিরকম ভাবে নাচানাচি করতেছে। ভাই আপনি কি পারবেন নি এরকম ভাবে নাচানাচি করার জন্য? আপনি কখনো কোনো সময় পারবেন না চাচা যেরকম ভাবে নাচতেছে। চাচা আপনার নাচের অসাধারণ হচ্ছে, অসম ভাই, কি বলবো বুঝতে পারতেছেন, আপনি চালিয়ে যান।
বাহ, এই চাচাকে দেখার পর আমার মনে মনে একটা জিনিস অতীতের কথা মনে পড়ে গিয়েছে, বলবো নাকি?
বলো বাবা।
হ্যাঁ, যেহেতু মুরব্বী মানুষ আপনি বলছেন বলার জন্য, তাহলে তো একটু বলতে হয়। চাচার এরকম নাচি দেখার পর আমার ছোটবেলার কথা মনে হয়ে গেছে। ছোটবেলা এরকম ভাবে ল্যাংটা এসে নাচানাচি করতো, অনেক মানুষ একত্রিত হয়ে, চাচা কিন্তু এরকম ভাবে নাচানাচি করতেছে।
মুরব্বি মুরব্বি।
চাচা আপনি যে নাচানাচি করতেছেন, আপনার বাড়িঘরের মানুষের জানেন আপনি যে পাগল হয়ে গেছেন? আমার মনে হয় সম্ভবত আপনার বাড়িঘরের মানুষের জানেন আপনি যে পাগল হয়ে গেছেন। আপনি যেহেতু পাগল হয়ে গেছেন, আপনার বাড়িঘর মানুষকে বলেন আপনাকে পাবনা পাগলাগারতে নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, চাচাকে যদি পাবনা পাগলাগারতে নিয়ে যাওয়া হয় তাহলে অবশ্যই চাচা সুস্থ হয়ে আসতে পারবে, তখন কিন্তু আর এরকমভাবে নাচানাচি করবে না।
আমাকে ক্ষমা করে দাও,
মেয়াদ উত্তীর্ণ গাঁজা যখন খায় তখন মানুষের মাথার চেঞ্জ ঠিক থাকে না, আর যখন মাথার চেঞ্জ ঠিক থাকে না তখন কিন্তু এরকমভাবে দল বেঁধে সবগুলো পাগল এসে এক জায়গার মধ্যে নাচানাচি করতেছে, কারণ 14গুলো পাগল এসে সবগুলো একসাথে হয়েছে, এই কারণে কিন্তু এরকমভাবে নাচানাচি করতেছে।
ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
মানুষের যেরকমভাবে পাগল হলে তার অস্তিত্ব ঠিক থাকে না, ঠিক এই জায়গার মধ্যে এরকমই হচ্ছে। যতগুলো পাগল আছে সবগুলো পাগল এসে এক জায়গার মধ্যে পড়ছে। তাদের বাড়ি কোথায় রে বা এই জিনিসটি জানি না। তাদের বাড়ি ঘরের মানুষ যদি থাকে তাহলে তো অবশ্যই তাদেরকে একটু সুস্থ করার জন্য চেষ্টা করতো।
মুরব্বি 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 মুরব্বি
আসলে মানুষ যখন পাগল হয়ে যায় তখন কিন্তু তাদেরকে সুস্থ করার জন্য চেষ্টা করতে হয়। এসব ধরনের মানুষ যদি এরকমভাবে পাগল হয়ে যায় তাহলে তাদেরকে সুস্থ করবে কে? কারণ সবগুলো হচ্ছে পাগল। আরে ভাই কি বলবো ভাই, সে কিন্তু ট্রাফিকের দায়িত্ব কাজ করতেছে। সে ট্রাফিকের দায়িত্ব কাজ করার কারণে কিন্তু সে এসে এই জায়গার মধ্যে এরকম ভাবে বলতেছে হারুন আঙ্কেলের মতন। আরে ভাই রে ভাই কি বলবো ভাই, কোনো কিছু বুঝতে পারতেছি না কোথায় থেকে আসে তারা।
মুরব্বি মুরব্বি।
তাকে দেখার পরে কি আপনারা মনে করছেন সে কোনো মাদ্রাসার শিক্ষক অথবা কোনো মাদ্রাসার ছাত্র? আসলে কিন্তু সেটা বলতে না, সে কোনো মাদ্রাসার শিক্ষক না, কোনো মাদ্রাসার ছাত্র না। সে হচ্ছে এরকমভাবে পাঞ্জাবি টুপি লাগাইছে, লাগাইছে এই জায়গার মধ্যে এসে নাচানাচি করতেছে।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
আরে ভাই আপনি বোঝেন না কি, আসলে কিছু কিছু মানুষ আছে তারা এরকম লেবাস ধরে, লেবাস ধরার কারণে কিন্তু আলেম ওলামাদের মান ইজ্জত নষ্ট করে। মূলত কিন্তু সে কোনো আলেমও না, কোনো মাদ্রাসার ছাত্র না। তাকে দেখার পর আপনারা বিভ্রান্তি হওয়ার কোনো কিছু নাই, সে কিন্তু কোনো আলেম না, সে হচ্ছে একজন ভণ্ড প্রতারক।
মুরব্বি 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 মুরব্বি
আর এই চাচাকে দেখার পরে তো ভাই আমি পুরাই টাস খেয়ে গেলাম। চাচা গিয়েছিলেন নান লাগে তো বোঝেননি, পাট খেতে আর কি, পাট খেতে গিয়েছিলেন এগুলো কাটার জন্য। যখন একটা ড্রোন ক্যামেরা দেখছে, ড্রোন ক্যামেরা দেখার পরে কিন্তু চাচা অবস্থা পুরাই খারাপ হয়ে গেছে। দেখেন চাচা কিরকম ভাবে দৌড়াদৌড়ি করতেছে।
মুরব্বি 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 মুরব্বি
চাচা ড্রোন ক্যামেরা দেখার পরে কিন্তু চাচা অনেক চেষ্টা করতেছে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনোভাবে ভাই পারছে না। দেখেন তো কি করতেছে।
মুরব্বি।
হ্যাঁ, এরকম ভাবে যখন গিয়েছে নাইলা ক্ষেতের ভিতর, মানে পাট ক্ষেতের ভিতর আর কি, পাট ক্ষেতের ভিতরে গিয়ে সেটা দেখতেছে আরেকজনকে ডাকতেছে আসার জন্য, কি যেন একটা আসছে, তাকে ডাকতেছে তুই তাড়াতাড়ি এদিকে আয়। বাইরে ভাই বাঙালি বলে কথা, বাঙালি অস্থির বাঙালি আর অস্থির বাঙালির অসাধারণ কিছু ভিডিও।
মুরব্বি মুরুব্বি হু হু হু।
এইটা কোনো কথা? চাচার অনেক প্রস্রাবের চাপ দিয়েছে, চাচাকে অনেক প্রস্রাবের চাপ দেওয়ার পরে কিন্তু চাচাকে দিচ্ছে না চাচি কোনোভাবে প্রস্রাব করার জন্য। আর এই বাইরে ভাই চাচা যদি এখন লুঙ্গি টুঙ্গি নষ্ট করে ফেলে তাহলে আপনি কি করবেন? আপনারা যে এরকমভাবে চাচাকে বাধা দিলেন। তো চাচা গিয়েছিলেন প্রস্রাব করতে, কিন্তু চাচাকে কোনোভাবে প্রস্রাব করতে দিচ্ছে না। এই জিনিসটা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।